সকাল হতে শুভর বাবা শুভ ও আবির হুজুরের কাছে যায়। হুজুর শুভকে ভালোমতো দেখেন, দেখে বলেন, সমস্যাটা অনেক জটিল, আসল ঘটনা আমি বলছি শোনেন। এই বলে হুজুর বললেন আন্ডারস্কোর। হুজুর শুভকে কবরস্থানে যে কবিরাজ পাঠাইছে সেই কবিরাজের উদ্দেশ্য খারাপ ছিল। শুভকে ইচ্ছে করে সেই কবরস্থানে পাঠাইছে। শুভ যে কবর থেকে লাশের মাথা কেটেছে সেটা ছিল একটা বড় কবিরাজের। ছোট কবিরাজ চেয়েছিল বড় কবিরাজের মাথা দিয়ে সাধনা করে সব শক্তি নিজের করে নিবে, জিনদের বশে এনে শক্তিশালী হবে। কিন্তু ছোট কবিরাজ সেটা পূরণ করতে পারেনি। বড় কবিরাজ মারা গেছেন ঠিকই, কিন্তু তার সাথে যে জিনেরা থাকত তারাই ছোট কবিরাজকে মেরে ফেলছে, তারাই এখন শুভর পিছনে পড়ে আছে। আন্ডারস্কোর। হুজুরের মুখে কথাগুলো শুনে অবাক হলেন সবাই। ভয়ে ভয়ে শুভর বাবা বললেন, না জেনে একটা ভুল তো করে ফেলছে, এখন দয়া করে সাহায্য করুন আমাদের। আন্ডারস্কোর। শুভর বাবার কথা শুনে হুজুর বললেন, ঠিক আছে, আমি চেষ্টা করছি, আমি কিছু কাজ করে দিচ্ছি আর কিছু তাবিজ দিচ্ছি, এগুলা বাড়ির চারিদিকে পুঁতে রাখবেন আর শুভর বালিশের নিচে রাখবেন। এই বলে হুজুর কিছু কাজ করে দেন। যাই হোক, হুজুরের কাছ থেকে আসার পর বেশ কিছুদিন ভালোই ছিল, কোন সমস্যা হচ্ছিল না। শুভ ও তার পরিবার ভাবছে সমস্যাটা মনে হয় শেষ হয়েছে, হয়তো তার জীবনে আর কোন ঘটনা ঘটবে না। আন্ডারস্কোর। কিছুদিন ভালোই কাটার পর এক রাতের ঘটনা। আন্ডারস্কোর। শুভর বাবা বাজার থেকে রাত করে ফিরছিলেন, রাত তখন 11টা হবে। আন্ডারস্কোর। শুভর বাবা হেঁটে হেঁটে বাড়ির দিকে আসছে, হঠাৎ তিন রাস্তায় মেরে আসতে শুনতে পেল কে যেন গুনগুন করে কান্না করছে। আন্ডারস্কোর। হাতে থাকা মোবাইলের লাইটটা জ্বালিয়ে শুভ বাবা খেয়াল করলেন রাস্তার পাশে একজন বোরকা পরা মহিলা কান্না করছে, পাশে একটা লাশ নিয়ে। শুভ বাবা বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে আপনি? কার লাশ এটা? আপনার বাসা কোথায়? শুভর বাবার কথায় মহিলাটা কোন ওর না দিয়ে কান্না করতে থাকে। শুভর বাবা আমারও জিজ্ঞেস করে, কে আপনি? কার লাশ এটা? কোথায় নিয়ে যাবেন? কিন্তু মহিলাটা কোন কথার ওর দেন না। শুভর বাপ বিরক্ত হয়ে বলেন, দেখি তো লাশটা কার। এই বলে লাশের মুখটা খুলতেই ভয়ে একটা চিৎকার দিয়ে ওঠেন, কারণ লাশটা ছিল শুভর। নিজের ছেলের লাশ দেখে ভয়ে কি করবে বুঝতে পারেন না শুভর বাবা। এদিকে বোরকা পরা মহিলাটা কান্নার বদলে এবার হাসতে শুরু করছে।
চারিদিক থেকে হাসির আওয়াজ আসতে থাকে। শুভর বাবা পিছন ফিরতেই দেখে সেই কাটা মাথা আন্ডারস্কোর মাথা ছাড়া শরীর কথা বলছে। শুভর বাবাকে উদ্দেশ্য করে বলছে, সে মরবে, তাকে মরতেই হবে। নিয়ে গেলাম রে, তাকে নিয়ে গেলাম। শুভর বাবা এসব আর সহ্য করতে না পেরে চিৎকার দিয়ে দৌড় দেন। শুভর বাবার চিৎকার শুনে শুভর মা বাইরে বেরিয়ে আসেন। শুভর বাবা এতটাই ভয় পেয়েছেন যে দৌড়ে বাড়িতে যাবার পর ধপাস করে মাটিতে পড়ে যান। ওনার মাথায় পানি ঢেলে শান্ত করা হয়। আন্ডারস্কোর। শুভর মা যখন শুভর বাবাকে জিজ্ঞেস করে, কি হয়েছে আপনার, আপনি দৌড়ে আসলেন কেন বাড়ির দিকে? তখন শুভর বাবা শুভর মাকে সব ঘটনা খুলে বলে। এটা শুনে শুভর মা বলে, শুভ তো ঘরে শুয়ে আছে, চলো তো দেখি। এই বলে শুভর বাবা মা চলে যান শুভর রুমে। গিয়ে দরজা ধাক্কা দিয়ে ডাকতে থাকে শুভকে, কিন্তু শুভ কোন কথা বলছিল না। অনেকক্ষণ ডাকার পর শুভর বাবা দরজা ভেঙে ভিতরে যায়, কিন্তু ভিতরে গিয়ে দেখেন শুভ ওখানে নেই। দরজা তো ভিতর থেকে লাগানো, তাহলে শুভ গেল কোথায়? রাতের বেলা চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু কোথাও পাওয়া যায় না শুভকে। পরের দিন সকালে খবর আসে শুভকে পাওয়া গেছে, শুভ মারা গেছে। অবাক হয়ে যাওয়া মুখ, ওর লাশ পাওয়া গেছে সেই কবরস্থানের পাশে। একটা ভুল জীবনকে শেষ করে দেয়। কালো জাদু, সাধনের জিনদের বসে আনা, কুফরি করা, খারাপ উদ্দেশ্য নিয়ে কবিরাজি শেখা, এগুলা খারাপ কাজ, এগুলা করে কেউ কখনো ভালো থাকতে পারেনি। আন্ডারস্কোর। কাটা মাথা গল্পটা এখানেই শেষ। যারা এই গল্পর আগের পার্টগুলো পড়েননি তারা পড়ে নেবেন। সাথে থাকুন।